তৃণমূল মানেই চোর, এই জিনিসটা মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। আবার বলছি, তৃণমূল মানেই চোর, এই জিনিসটা মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। এটা তৃণমূলের জন্ম জরুলের মতন, ঘরে ঢুকে পিঠের চামড়া তুলে নেবে তৃণমূলের নেতাদের জনতা।
মুখ্যমন্ত্রী এতদিন ছিলেন অবতার, তিনি কখনো ছিলেন মা শারদার অবতার, কখনো ছিলেন শ্রী চৈতন্যের অবতার। এইবারে রাজীব তাকে নতুন অবতার দিলেন, অবতারের নাম দিলেন, তিনি বলছেন তিনি নাকি মা কালীর অবতার।
মহাসচিব পদটা মাত্র দুটো সংগঠনের আছে। একটা হচ্ছে আমাদের ওই ইউএনওতে একটা রাষ্ট্রপুঞ্জের একটা মহাসচিব পদ আছে, আর তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা মহাসচিব আছে। আর কোনো কোথাও শুনেছেন সচিব টচিব এসব শোনা গেছে? মহাসচিব যখন, তারপর থেকে তো ওই পদে যখন লোকই যাচ্ছে না, যে পরের যাকে মহাসচিব করা হবে তার মানে হাঁড়ি কাটা মুন্ডুটা দিয়ে লক করে দেওয়া হলো। এবারে যেদিন আসবে ঘ্যাঁচাং, কেননা সাহেবকে কিন্তু কেউ ধরতে পারবে না, একজন চিৎকার করে করে বলেছিলেন। 3 নম্বর যে অভিযোগ এসেছে সেটা আরও মারাত্মক। 50,000 থেকে 1 লাখ থেকে 1.5 লাখ নাকি প্রশ্নপত্র বিক্রি হয়েছে, সেট সেট।
দাদা, রাজ্যের প্রেক্ষাপটে যে বেঙ্গল ফাইলস তৈরি করলেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী, সেই ছবি রাজ্যেরই কোনো হল পেল না এবং সেখানে দাঁড়িয়ে একটা স্বেচ্ছাসেবী বেসরকারি সংস্থা তাদেরকে কেন্দ্রের একটা অডিটোরিয়াম ভাড়া করে সেখানে স্পেশাল স্ক্রিনিং করতে হলো বেঙ্গল ফাইলসের। এবং এবারে যেটা করা হলো যে বেঙ্গল ফাইলসকে রাজ্যের সমস্ত হলে যাতে দেখানো যায় তার জন্য একটা মামলা করা হলো, জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। বেঙ্গল ফাইলসের কি এটা প্রাপ্য ছিল বাংলার থেকে?
কোনো সিনেমারই এই ধরনের ব্যাপার প্রাপ্য নয়। মত প্রকাশের স্বাধীনতার কথা যারা বলে বেড়ান, যারা বুক চাপড়িয়ে বলেন এ নাকি বাংলা অন্যরকম বাংলা, যেখানে নাকি সবার মত প্রকাশ করার অধিকার আছে, তারা কোথায় আজকে? যারা কথায় কথায় মুখে কালো মাস্ক পরে ঘুরে বেড়ান, যারা পোস্টার নেন, বানান নেন, যারা হাতে মোমবাতি নেন, মোমবাতি কি কম পড়ি আছে, তারা কোথায় আজকে? এরকম একটা ঘটনা ঘটছে। অনেক অনেক ধন্যবাদ ডক্টর স্বপন দাশগুপ্ত এবং তার সংস্থা খোলা হাওয়াকে, যে ওনারা আইসিসিআর অডিটোরিয়ামে নিশ্চিদ্র নিরাপত্তার মধ্যে এই জিনিসটা করার প্রথমে ভেবেছিলেন, তারপরে আমাদের ন্যাশনাল লাইব্রেরিতে ওটা হয়েছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এইরকম একটা পরিস্থিতি যে হবে, এরম হলো কেন? বেঙ্গল ফাইলস নিয়ে তো বরঞ্চ ওই পশ্চিমবঙ্গ সরকারেরই এগিয়ে আসা উচিত, কেননা পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, কোনো ভুল নেই, সোজাসুজি। ন্যারেটিভটা কী ছিল? মুসলমানরা একটা আলাদা জাতি, তাদের জন্য আলাদা ভূমি চাই, সেই জন্য দেশকে ভাগ করতে হবে, সেই জন্য বাংলা আর মানে পূর্ব দিকে আর পশ্চিম দিকে পাকিস্তান সহ বাকি অংশ দেশের, করাচি, লাহোর সব কিছু ওদেরকে যাবে। সোজা কথা, ইসলামিস্টদের গুন্ডাগিরি, র্যাডিক্যাল ইসলামিস্টদের গুন্ডাগিরিকে মেনে নিয়ে দুই দেশের তৎকালীন নেতারা এটাকে একটা করলেন। কিন্তু এটা তো একটা ঐতিহাসিক সত্য, এই নিয়ে তো মাতামাতি। এই প্রথম কথা হচ্ছে ইতিহাস ছাপাতে এরা বাধা দিয়েছে 35 বছর, কমিউনিস্টরা, তারাকে ইতিহাসকে ধামাচাপা দিয়েছে কংগ্রেসরা, আর এখন এরাও ইতিহাসকে চাপা দেওয়ার জন্য ব্যতিব্যস্ত তৃণমূলের লোকেরা। দেখুন, এইভাবে তোষণের রাজনীতি করে কোনো কিছুকে পাওয়া যায় না, ইতিহাস কাউকে ক্ষমা করে না। যারা বেঙ্গল ফাইলস বন্ধ করতে চেষ্টা করেছিলেন, যারা এতদিন ধরে বেঙ্গল ফাইলস করেননি, যারা বেঙ্গল ফাইলস নিয়ে ভাবেননি, বেঙ্গল ফাইল এসেছে, যারা বাধা দিতে আসবেন তারা আস্তে আস্তে মুছে যাবেন ইতিহাসের বুক থেকে, বা তাদের মানুষ মনে রাখবে এই বাধা দেওয়ার ঘটনার জন্য।
একটা অন্য প্রশ্নে আসি যে এবারে কিন্তু রাজ্যে বেসরকারি হাসপাতালের মতো সরকারি হাসপাতালেও ভাড়া করে, বেড ভাড়া করে বা কেবিন ভাড়া করে থাকা যাবে, সেই একটা ব্যবস্থা করা হয়েছে। এবং জানা যাচ্ছে যে উডবার্ন ব্লকে, পিজি হাসপাতালের উডবার্ন ব্লকে, সেখানে কিন্তু এরকম কেবিনের ভাড়া হচ্ছে ৫,০০০ টাকা প্রত্যেক দিন, এবং তার সঙ্গে প্রত্যেক দিন ৫,০০০ টাকা ছাড়া স্যুটের ভাড়া ৮,০০০ টাকা, তারপরে আইসিসিউ এর ভাড়া ১৫,০০০ টাকা, এরকমভাবে চারটে ভাড়ার স্তর হিসেবে রাখা রয়েছে যে ৫,০০০, ৮,০০০, ১২,০০০ এবং ১৫,০০০, চারটে স্তরে ভাড়া দিয়ে সেখানে থাকা যাবে। এবং মুখ্যমন্ত্রী বলছেন যে আরও ২,০০০ টাকা করে বেশি রাখা হয়েছিল, কিন্তু সাধারণ মানুষের পকেটের কথা ভেবে তিনি ভাড়াটা ২,০০০ টাকা কম রাখার কথাই বলেছেন এবং সেটা প্রস্তাবিত তার বক্তব্যটা মান্যতা পেয়েছে। কি বলবেন এ বিষয়ে?
যাক বাবা, সরকারিভাবে মনিটাইজেশন হলো সরকারি হাসপাতালদের, এটাই ভালো লাগছে। তা না হলে তো গ্রাম থেকে যারা শহরে চিকিৎসা করাতে আসেন বা শহরের লোকেরা যখন সরকারি হাসপাতালে যান, তখন একটা টিকিট, একটা বেড ভাড়ার জন্য তো 3,000 থেকে শুরু হয়, 30,000, 40,000, 45,000, 50,000, এমনকি 1 লাখ টাকা অবধি ওঠে। আপনারা ক্যামেরা নিয়ে চলে যান, আজ রাতেই দিয়ে গিয়ে বলুন একজনকে রুগী সাজিয়ে নিয়ে যান, বলুন যে দেখবেন প্রথমেই বেড নেই, তারপরে দেখবেন যে কারুর না কারুর সঙ্গে যোগাযোগ করলে এবং ওই টাকা টাকা দিলে বেড টেড হয়ে যায়। রোগী কল্যাণ মন্ত্র, তারপরে কী সব দপ্তর টপ্তর ওখানে আছে, সবই তৃণমূলের লোক। অন্তত এখন সরকারিভাবে কিছু টাকা হয়তো সরকার পাবে। আর এই মনিটাইজেশন যেটা করছেন এনারা, এই পশ্চিমবঙ্গে যাদেরকে 500 টাকা করে দিতে হয় যেসব পরিবারকে, এবং সেটা প্রায় মানে বেশ কয়েক কোটি, তা তাদের ক্ষমতা আছে তো এই 6,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা দিয়ে থাকার জন্য? আসলে উডবার্নে কারা যেতেন কথায় কথায়? যাদেরকে ইডি সিবিআই তাড়া করতো, আয় আয় বলে নিশির ডাক যেই আসতো ইডি বা সিবিআইয়ের কাছ থেকে বা অন্য কোনো কেন্দ্রীয় বা রাজ্য স্তরের সংস্থার কাছ থেকে, সঙ্গে সঙ্গে ওই যে তোমরা কানন সাজিয়ে রাখো, তিনি আসছেন না, এসব সব কী সব দেখা টাকা যেত, মিম টিম। তো সেই রকম ওখানে সাজিয়ে টাজিয়ে রাখা হতো। মন্ত্রী বা আমলারা, বড় বড় লোকেরা সেখানে গিয়ে উডবার্নে গিয়ে চিৎপাত হয়ে শুয়ে পড়তেন, তাদের নাকি বুক ধরফর করছে, মাথা বনবন করছে, এইসব হতো। তো বুঝেছেন যে যারা এসব ঢুকে ঢুকে পড়ে, যারা এরকমভাবে থাকে, তাদের খাটের তলা, বান্ধবীর বাড়ি, তারপরে আরও দেহরক্ষীর বাড়ি, এইসব জায়গা থেকে লাখ লাখ কোটি কোটি টাকা আসে। তারা কেউ মাগুর মাছ বেচতে বেচতে কোটি কোটি পতি হন, কেউ বেসরকারি সংস্থার করণিক থেকে যেই পার্টি করেন তিনি সঙ্গে সঙ্গে তার বান্ধবীর বাড়ি থেকে ওই অপা টপা আর কি সব পাওয়া টাওয়া যায়। সরকারের কোষাগারও আসুক, সব টাকা কি আর অপার বাড়িতে থাকলে হবে?
যে রাজ্যে দিনের পর দিন চাকরি প্রার্থী শিক্ষকরা রাস্তায় বসে থাকেন, তাদের মধ্যে অলরেডি আমরা খবর পেয়েছি যে তিনজন শিক্ষক তারা মারাও গেছেন। এই অবস্থা যে রাজ্যের শিক্ষার বা শিক্ষকদের, সেখানেই সেই রাজ্যেরই এক স্কুল শিক্ষকের শ্বশুরবাড়ি থেকে 1 কোটি 20 লক্ষ টাকা উদ্ধার হলো, মানে টাকার পাহাড় প্রায় উদ্ধার হলো। এবং তিনি নাকি সাধারণ একজন স্কুল শিক্ষক, বেটিং চক্রে নাম জড়িয়ে তিনি এত টাকা তার ইনকাম হয়েছে এবং সেটা তিনি শ্বশুরবাড়িতে রেখেছেন।
এইসব নিয়ে আমরা কিছু বলবো না। তৃণমূলের কোনো নেতা টেতা ওই এলাকায় থাকলে তাদের সঙ্গে কথা বলুন। আর মিমি চক্রবর্তী তো আজকে গিয়েছেন, তৃণমূলের সাংসদ নেত্রী ইত্যাদি, উনি এইসব নিয়ে ভালো বলতে পারবেন। উনি ফিরলে ওনাকে নাকি ডেকেছে দিল্লি টিল্লি, শুনলাম এইসব ঘটনা, উনি বলবেন, আমরা কিছু বলবো না।
ফের একজন চাকরিহারা শিক্ষকের মৃত্যু হলো এবং তার স্ত্রীকে দেখা গেল তিনি কাঁদতে কাঁদতে, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তিনি কাকে দায়ী করবেন, তিনি কাঁদতে কাঁদতে বলছেন কাকে আর দায়ী করব, মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী এই অবস্থার জন্য। এবং মানসিক অবসাদের জন্য এই চাকরিহারা শিক্ষক আজকে মারা গেলেন। তো বাংলা মানে চাকরিহারা শিক্ষকরা একের পর এক মারা যাবেন, চাকরি চুরি করবে সরকার, আর বাংলার মানুষ, সাধারণ মানুষ বসে থাকবে।
15ই আগস্ট সুবল সোরেন, তার আগে একজন এবং পরে আজকে একজন, আপাতত তিনজন মারা গেছেন এইভাবে। আন্দোলন করতে করতে শরীর খারাপ হয়েছে সেরকম কিছু লোকজন আছেন। যেসব সতরঞ্জন অসৎরঞ্জনরা ঘাটে মাঠে হাটে বাজারে চানের পায়ের মানে পানের দোকানে চায়ের দোকানে সব চাকরি বেচে বেড়াতো এবং তাদের পেছনে অপার্থিব করুণা ছিল, এবং ওই সেই পার্থিব বা অপার্থিব করুণার পেছনে যে কালীঘাটের ধারের যে ছোট্ট পর্ণকুটির থেকে যে অনুপ্রেরণা আসছিল স্রোত, তো তারা এগুলো ভালো বলতে পারবে। এই যে স্রোতের যে 25-26 হাজারের কাছাকাছি শিক্ষকের চাকরি গেছে এবং সেখানে মুড়ি মিচড়ির একদর হয়েছে, ওএমআর শিট হারিয়ে দেওয়া হয়েছে, পাওয়াই যাবে না আর কোনোদিন। এক ঐতিহাসিক চক্রান্ত, একটা প্রশাসনিক চক্রান্ত, যা কিনা একটা জাতির, একটা রাজ্যের, একটা মানে একটা পার্টিকুলার পয়েন্ট অফ টাইমের একটা জেনারেশনকে শেষ করে দেওয়া হলো, শিক্ষা টিক্ষা বাজার থেকে তুলে দেওয়ার চেষ্টা হলো। এবং আর শিক্ষিত হয়ে কী হবে, দেখতেই তো পাচ্ছেন, শিক্ষিত হয়েও শিক্ষক হয়েও তাকে বেটিং চক্রের সঙ্গে যুক্ত হতে হচ্ছে। শিক্ষকদের যিনি গুরু ঠাকুর, তার ঘর থেকে, তার বান্ধবীর ঘর থেকে এত টাকা পাওয়া যাচ্ছে, গোনার জন্য নাকি ভারত সরকারের বিভিন্ন এজেন্সিকে বিভিন্ন কোম্পানির সঙ্গে কথা বলতে হবে, ভাই ইয়ে দাও, কি বলে, টাকা গোনার মেশিনের অর্ডার দিতে হয়েছে, নতুন করে টেন্ডার কল করতে হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এসব হবে, এটাই স্বাভাবিক আছে, কিছু করার নেই।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন এবং তার আগে রাজ্য সরকার মনে হয় চাইছে, রাজ্য সরকার মানে এসএসসি চাইছে যে যে কোনোভাবে এই যে কাদাটা গায়ে লেগেছে, যে চাকরি চুরির অভিযোগ, সেই কাদাটা গায়ের থেকে ঝেড়ে ফেলার জন্য তারা একদম পরিষ্কারভাবে নিয়োগ প্রক্রিয়া চালাতে চাইছে। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার বক্তব্য যে এবারে যে ব্যবস্থা করা হয়েছে, যেমন স্বচ্ছতার সাথে পরীক্ষা টরীক্ষা নেওয়া হচ্ছে, তাতে আমার আশা সাধারণ মানুষের আর এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে কোনো রকম মানে চিন্তা থাকবে না এবং সরকারের প্রতি যে মানে আস্থা হারিয়েছিল সেই আস্থা আবার ফেরত আসবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস এসব চাইছেন, ওনারা একটা মানে একটা নির্দিষ্ট জিনিস ওনারা বুঝতে পারছেন না। কাদা টাদা সরিয়ে ফেলা যায়, কালিমা মুছে ফেলা যায়, কিন্তু জন্ম জরুলের দাগ কি মোছা যায়? ওসব লেজার টেজার করতে হবে। তৃণমূল মানেই চোর, এই জিনিসটা মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। আবার বলছি, তৃণমূল মানেই চোর, এই জিনিসটা মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। এটা তৃণমূলের জন্ম জরুলের মতন, মানে জরুল বলে একটা জিনিস আছে, চামড়ায় জন্ম থেকেই তৈরি হয়। তো সেটাকে ওইসব যতই মানে দামি দামি সাবান টাবান মাখা হোক না কেন, আর ওইসব কী সব আছে লাভলি অ্যান্ড কী সব, সেই সব মাখলেও ও লাভলির মতন চকচকে ফর্সা হওয়া যাবে না। ও জন্ম জরুল, তৃণমূল মানেই চোর। 26-এ বিজেপি আসবে, এসব তখন আমরা সব ঠিক করব, তার আগে উপায় নেই। যদি বাংলার মানুষ চায় তৃণমূলকে আরেকবার রাখতে, তার মানে বাংলার মানুষ এটা চাইছে, ধরে নিতে হবে যে এই অন্যায় টন্যায় হবে, মেনে নিচ্ছে মানুষ। আর এটা যদি মানতে না চায়, তাহলে উল্টো দিকে একমাত্র বিপক্ষ দল, বিশ্বাসযোগ্য বিরোধী দল বিজেপিকেই ভোট দিয়ে জিতিয়ে সরকার বানাতে দিতে হবে।
না, কিন্তু আপনি যেটা বলছেন সেটার সঙ্গে কিন্তু চাকরিহারা শিক্ষক যারা নতুন করে চাকরির পরীক্ষা দিতে গেছিলেন তারাও প্রায় একমত, কারণ তাদের মানে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর কথায় চিড়ে ভেজেনি। তারা বলছেন যে শিক্ষামন্ত্রী এরকম ক্লেম করছেন বটে এবং সেই জন্য কড়াকড়ি দেখাতে গিয়ে হাতে শাখা পলা পরে তাকে ঢুকতে দেওয়া হবে না, হাতে একজন তরুণী পরীক্ষা না দিয়েই চলে গেলেন, তাকে গেলে এক মাস বিয়ে হয়েছে, তাকে নোয়া খুলতে বলা হয়েছিল, তিনি বলেছেন নোয়া খুলবো না। অথচ যখন ভেতরে গেছেন তারা পরীক্ষা দিতে, দেখছেন সেখানে সেরকম কড়াকড়ি নেই, গার্ড দেওয়ার, অনেক জায়গাতে সিসিটিভি নেই, মানে একেবারেই ঢিলেঢালা ব্যবস্থা।
তিনটে অভিযোগ কানে এসেছে। এক হচ্ছে টেন্টেড টিচারদেরও এখানে পরীক্ষা দিতে নাকি দেওয়া হয়েছে, সত্য অসত্য বলতে পারবো, তাহলে তার মানে পুরো পরীক্ষাটাই বিস্ময় জলে হয়ে গেল। সুপ্রিম কোর্ট বারে বারে বলে দিয়েছেন যেন টেন্টেড একজনও যেন না থাকেন, কিন্তু তা সত্ত্বেও এরা ঘুরিয়ে চাকরি দেওয়ার চেষ্টা করেছে এবং তাদের হবে কি করে, পয়সা নিয়েছে ভাই, না যদি চাকরি দিতে দেয় ঘরে ঢুকে পিঠের চামড়া তুলে নেবে তৃণমূলের নেতাদের, জনতা যারা পয়সা দিয়েছে, কেননা পয়সা কথা বলে। আর দ্বিতীয়ত শাঁখা পলা ইত্যাদি খোলা তো সহজ ব্যাপার, এটাই তো স্বাভাবিক আছে। খুলবে না মানে শুধু কারুর একটা বোরখায় বা হিজাবে হাত দিয়ে দেখাক না, বা কথা বলে দেখুন না ব্রাত্যবাবু যে ভাই বোরখা পরে ঢুকতে দেবো না বা হিজাব পরে, এর মধ্যে আবার সাম্প্রদায়িকতা খুঁজবেন না। যদি কোনো হিন্দুও হিজাব বা বোরখা পরে ঢোকে তাহলে ওদের ভয় করবে, যদি কিছু একটা হয়ে যায়। হিম্মতই নেই, হিম্মতই নেই। তার কারণ এরা এইরকমই, এরা হচ্ছে selective secular, quote unquote, they are selectively secular. ব্রাত্যবাবু ওই দৌড় ওই অবধি, কিন্তু খিদিরপুর, মমিনপুর এইসব জায়গায় কিছু করতে পারবেন না। 3 নম্বর যে অভিযোগ এসেছে সেটা আরও মারাত্মক, 50,000 থেকে 1 লাখ থেকে 1.5 লাখ নাকি প্রশ্নপত্র বিক্রি হয়েছে সেট সেট। এখন সেটা যদি হয়ে থাকে তাহলে তো মারাত্মক ব্যাপার। এইসব জন্ম কালিমা টালিমা কী সব যেন হাত ধুয়ে ফেলছেন বলছিল না, বললাম তো তৃণমূল মানেই প্রশাসনিক দুর্নীতি, সাংগঠনিক অপরাধের জন্ম জরুল, এটা সবাই বুঝে গেছে। ও আর ধোয়া টোয়া যাবে না, ও কালো মুখ নিয়েই যেতে হবে, 26-এ বিজেপি আসবে, সব ঠিক হয়ে যাবে।
নিয়োগ দুর্নীতিতে কিন্তু আরেকজন মন্ত্রীর নাম জড়ালো, তিনি হচ্ছেন চন্দ্রনাথ। এবং জানা যাচ্ছে যে চন্দ্রনাথের নাম জড়ানোর ব্যাপারটা হচ্ছে আদালতে যখন ইডি জানিয়েছিল যে বহিষ্কৃত তৃণমূল নেতা মানে যুবনেতা কুন্তল ঘোষের জবানবন্দি নেওয়া হয়েছিল, তাতেই কিন্তু চন্দ্রনাথের নাম উঠে আসে এবং তারপর ইনভেস্টিগেশন শুরু হয় এবং বেশ বড় অঙ্কের টাকার লেনদেনের হদিশ পাওয়া যায়।
দেখুন, বাংলার মানুষ আর এইসব ছোটোখাটো চুনো মাছ নিয়ে কথা ভাবতে চাইছে না, এইসব নিয়ে ভাবছেই না। বাংলার মানুষ এখন পাকা রুই কাতলা এইসব নিয়ে ভাবছে। এসব চন্দ্রনাথ, ইন্দ্রনাথ, ভূতনাথ, মেঘনাথ এসব শুনে কি হবে? কোন নাথ পেছনে আছেন, মুড়ির টিন কোন নাথের ঘরে গেছে, কিভাবে বড় বড় এসইউভি গাড়ির পেছনে একজনের ছবি লাগিয়ে দিয়ে যাতে সি থ্রু না করা যায় তারই ব্যবস্থা করা হয়েছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মোটর ভেহিকলস অ্যাক্টকে যারা করেছেন এবং যেভাবে করেছেন সব ভাই জানেন। এইসব হচ্ছে আমার ধারণা বাংলার মানুষ এসব কেন্দ্রীয় যেসব এজেন্সি আছে কিংবা রাজ্য স্তরের যেসব লোকজন আছেন, জজ সাহেবরা আছেন, মাননীয় জজ সাহেবরা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, তারা তাদের মতন বিচার তদন্ত ইত্যাদি করছেন, কিন্তু বাংলার মানুষ এসব নিয়ে আর ভাবছে না। বাংলার মানুষ পরিত্রাণ চায়। তৃণমূল এখন পরীক্ষিত এবং পরিত্যক্ত, গৃহীত হয়েছিল মানুষের দ্বারা, এখন পরীক্ষিত যে এরা চোর, এখন পরিত্যাগ করার সময় এসেছে। এই 26-এ বিসর্জন চাই।
গ্রুপ সি মামলায় এবার 90,000 টাকার মানে বন্ড দিয়ে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু এক্ষুনি জেল মুক্তি ঘটছে না, কিন্তু বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে সাধারণ মানুষ থেকে প্রত্যেকে প্রশ্ন করছেন যে তাহলে কীরকম তদন্ত হলো যে এর মধ্যেই তিনি জেলের বাইরে চলে আসলেন পুজোর আগেই?
Bail is the right, jail is the exception. This is the system of Anglo-Saxon school of law, যেটা আমাদের দেশে মানা হয়। কাউকে অনাদি অনন্তকাল জেলে রেখে দিয়ে সরকারি পয়সায় ভাত খাওয়ানো হবে এটা ঠিক নয়। কিন্তু কথা হচ্ছে যে জেলে রেখেই বা কী হবে, তদন্ত তো এগোতে হবে। বাইরে রাখা জেলে রাখা, বাইরে থাকা আরও বেশি প্রবলেমের এনাদের পক্ষে, মানে ওনাদের যিনি বড় মাথা আছেন তার ভাষায় প্রবলেমের। তো এই প্রবলেমটা পার্থবাবুকে পড়তে হবে, সে জেলের বাইরেই থাকুন বা ভেতরেই থাকুন। কিন্তু সমস্যা হচ্ছে দোকান কাটা তো বাজারের মধ্যে দিয়ে যায়, ভেতরে থাকলেই কি আর বাবলে। একমাত্র বান কি মুন ছিলেন মহাসচিব ইউএনওতে, আর তার সঙ্গে তৃণমূলের মহাসচিব, মানে মহাসচিব পদটা মাত্র দুটো সংগঠনের আছে, একটা হচ্ছে আমাদের ওই ইউএনও তো একটা রাষ্ট্রপুঞ্জে একটা মহাসচিব পদ আছে, আর তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা মহাসচিব আছে। আর কোনো কোথাও শুনেছেন সচিব টচিব এসব শোনা গেছে? মহাসচিব যখন, তারপর থেকে তো ওই পদে যখন লোকই যাচ্ছে না, যে পরের যাকে মহাসচিব করা হবে তার মানে হাঁড়ি কাটা মুন্ডুটা দিয়ে লক করে দেওয়া হলো। এবারে যেদিন আসবে ঘেঁচাং, কেননা সাহেবকে কিন্তু কেউ ধরতে পারবে না। একজন চিৎকার করে করে বলেছিলেন সাহেব বেঁচে থাকবেন আর এরা সব মহাসাহেবরা মহাসচিব হয়ে হাঁড়ি কাটে মাথা দিয়ে বাইরে যাবেন। এই দু একটা পার্থ টার্থ না, আসল সাহেবটাকে, সাহেব সাহেব আমরা তাকেই খুঁজছি।
মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের মানে বিকাশ ভবন অভিযান তারা করলো এবং তাদের বক্তব্য হচ্ছে যে সংখ্যালঘু শিক্ষক মানে যুবক যুবতী যারা, তারা মুখ্যমন্ত্রীর দফতর থেকে কোনো ফাইল পাশ করা হচ্ছে না তাদের জন্য এবং তারা এই জন্য এখন সংখ্যালঘু হয়েও তারা অভিযান করতে বাধ্য হল।
মানুষকে যারা দুধেল গাই বলেছিলেন এবং যারা দুধেল গাই শুনেও খুব দুধ দিয়েছিলেন, তাদের দুপক্ষেরই বুঝে নেবার বা বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে। তার কারণ তোষণের রাজনীতি একতরফা চালিয়ে খুব একটা সুবিধে হয়নি। আর দুধেল গায়েরা খুব, যারা শুনে খুব আকৃষ্ট হয়েছিলেন তৃণমূলের কাছে, তাদেরও বোঝার দরকার হিসেবে না বেঁচে শুধু ভোটদানের মেশিনে পরিণত হলে এই ধরনের জিনিসই হয়। মালকিন এখন মনে করছেন ওদের আর ওই রকমভাবে দরকার নেই। পশ্চিমবঙ্গটা তো একটা মানে একটা জমিদারি, তার মালিক আছে, একজন মালকিন আছেন, তার একজন মালকিনের বাড়ির লোক একজন আছেন, তিনিও উডবি মালিক। তো সুতরাং এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এরা কি ভাবছে কি না ভাবছে বড় কথা নয়। প্রথম কথা হচ্ছে দ্বিতীয় সংখ্যাগুরু এই রাজ্যে মুসলমান, মুসলমান এইখানে কিন্তু সংখ্যালঘু নয়, দ্বিতীয় সংখ্যাগুরু। সংখ্যালঘু আপনি কাদের বলবেন? যারা মাইনরিটি। মাইনরিটি মানে কি? যাদের আপনি চট করে খুঁজে পাবেন না। কারা মাইনরিটি? মাইনরিটি হচ্ছে শিখ, মাইনরিটি হচ্ছে জৈন, মাইনরিটি হচ্ছে বৌদ্ধ, মাইনরিটি হচ্ছে পার্সি, মাইনরিটি হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান, মানে এই ধরনের যারা, এমনকি চিনেম্যানরাও মাইনরিটি বলতে পারেন। আপনি প্রতি 10 জনে যদি 6 জনকে যদি বা 4 জনকে বা 3 জনকে যদি চোখের সামনে দেখতে পারেন তাদের নির্দিষ্ট পোশাক আশাক সমেত এবং সব জায়গায় যদি জল জল করে, সেই মাইনরিটি কমিউনিটির যিনি মন্ত্রী তিনি যখন বলেন যে ইনশাল্লাহ খুব শিগগিরই সেই দিন আসছে যেদিন কিনা দেখতে পাবো যে 50% ওপর লোক উর্দুতে কথা বলছে মাইনরিটি হিসেবে, ইনশাল্লাহ ওটাও দেখতে হবে গন্দা ধর্ম কারা পালন করেন এবং খুব শিগগিরই আমাদের সিস্টেমের মধ্যে তারা চলে আসবেন। তো তাহলে আর মাইনর রইলেন কোথায়? যাই হোক, মাইনরিটি বলে বলছেন, হ্যাঁ একদিন দুদিন পরে হয়তো বদলে যাবে, দেখা যাক কি হয়।
মুখ্যমন্ত্রী এতদিন ছিলেন অবতার, তিনি কখনো ছিলেন মা শারদার অবতার, কখনো ছিলেন শ্রী চৈতন্যের অবতার। এইবারে রাজীব তাকে নতুন অবতার দিলেন, অবতারের নাম দিলেন, তিনি বলছেন তিনি নাকি মা কালীর অবতার।
সামনে পুজো, ওটাই বোধহয় বাকি ছিল। আর উনি বোধহয় মা কালীর মতন রূপে ওনাকে দেখেছেন। সুতরাং উনি কিভাবে মাতৃদর্শন করেছেন, কেউ সারদা রূপে দেখেছেন, উনি কালী রূপে দেখেছেন, কালী রূপে দেখেছেন, মুন্ডমালা হয়তো গুনেও ফেলেছেন, তার মধ্যে ওনারও হয়তো কাছাকাছি আসছে বা হয়তো জমা পড়ে গেছে, সেইটা দেখে এখন মামা রবে ডাকছেন। ওনার মতন করে উনি দেখবেন, যে যেভাবে দেখে আর কি।
বিজেপি নাকি সেনাকে ব্যবহার করে মুখ্যমন্ত্রীকে অপসারণের চেষ্টা করছেন এবং এই রকম অভিযোগ করছেন তৃণমূলের বিধায়ক তথা জেলা সভাপতি রহিম বক্সি।
নেপালে অনেক ঝামেলা হয়েছে, ওখান থেকে শুনছি নেপালি গাঁজা এখানে নাকি নিয়ে অনেকে পালিয়ে এসেছে। তো এখন কে কোথায় কি খাচ্ছে এগুলোতে না আমরা বলতে পারবো না। এসব my body my choice, my খাবার my choice, এইসব যদি বলে আমার নেশা আমার চয়েস, কেউ কিছু বলতেই পারেন। এখন কে কি বলছেন তাদের কি জিজ্ঞেস করুন, আমরা বলতে পারবো না। তবে এই কথা ঠিক, নেপাল বর্ডার কিন্তু খুব ভালো করে এখন রাখা দরকার, কেন প্রচুর গাঁজা আসছে, এই ধরনের কথা অনেক শোনা যাবে।
একটা শেষ প্রশ্ন করবো দেবজিৎ দা, যে এসআইআর যদি সত্যি সত্যি পুজোর পর লাগু করা হয় সারা দেশ জুড়ে, তাহলে কি তৃণমূলের বিজয় মানে বিদায় ঘন্টা বাজবেই?
এসআইআর যদি সত্যি সত্যি, মানে এসআইআর সত্যি সত্যি হবে, সব যদি সত্যি সত্যি নয়, এরকম একটা ভূতের গল্পের মতন কথা বলছেন যে যদি ভূত নেমে আসে, এরকম কোনো ব্যাপারই নেই। এসআইআর হবে এবং সেটা নির্বাচন কমিশন করবেন। আর যদি সেটা হয়, ধরুন এরকম ভুতুড়ের লোকজন, এই দেখুন না এতক্ষণ যার নাম করছিলেন আমাদের মাননীয় মন্ত্রী ব্রাত্যবাবু, তাঁরও শুনছি নাকি স্বর্গীয় পিতৃদেবের নাম জল জল করছে ভোটার লিস্টে। তা যখন মন্ত্রীর স্বর্গীয় পিতৃদেবের নাম জল জল করছে, তা সেখানে তো আরো কত লোকের এরকম পিতৃদেব, মাতৃদেবী, মাতৃশশা, হ্যাঁ পিতৃশশা মানে পিসি, তো এরকম সব থাকবে টাকবে। তো কার পিসি কোথায় মৃত্যুর পরও থাকছেন সেগুলো তো দেখতে হবে, এবং সেগুলো দেখাটা তো কোনো অন্যায় নয়। 2002 সালে লাস্ট এসআইআর হয়েছিল, তারপরে 2005-এ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তখন অবশ্য মুখ্যমন্ত্রী নন, তখন সাংসদ, তিনি এক বস্তা কাগজ নিয়ে গিয়েছিলেন যাতে নাকি কেউ বলে 72, কেউ বলে 74, কেউ বলে 78, মানে 70-এর কংগ্রেসীদের তো খুব 70টা পছন্দ জিনিস। তো এই অত লক্ষ ভুয়ো ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী সব নিয়ে উনি টেবিল করতে গেলেন, ওনার কথা কেউ শুনলো না, উনি ডেপুটি স্পিকারের মুখের ওপরে ছুঁড়ে মারলেন। তার ভিডিও তো ঘরে ঘরে ঘুরছে এখন। তো ছুঁড়ে টুড়ে তিনি রাগ দেখিয়ে চলে এলেন। তাহলে বুঝুন 2005-এ যিনি ডেপুটি স্পিকারের মুখে ভুয়ো ভোটারদের এক দুজন নয়, 78 লক্ষ ভুয়ো ভোটারের নামের তালিকা ছুঁড়ে ফেলে দিয়ে এলেন। তাহলে তারা সেই সময় যারা গর্ভে ছিলেন, আজকে 2025-এ তাদের বয়স 20, তাহলে ওই 78 লক্ষের ছেলেমেয়েরা, তাদের আজকে 20 বছর, তারাও আজকে ভোটার। এদের কোনো স্ক্রিনিং হয়নি, কেননা এই 2002-এর পরে তো কোনো এসআইআর হয়নি। তাহলে এত লোকজন বাজারে বসে আছেন, আর এমনই মজার কথা, আজকে সেই মমতাই ক্ষমতায় এবং সেই লোকগুলোই আজকে মমতাকে হয়তো ভোট দিচ্ছে। আর কিছু লোক তো আকাশ থেকে আশীর্বাদ করছে, পরলোক থেকে সামনে মহালয়া, তো তারাও আসবেন নাকি পরলোকের দোর খুলে যায় ওই দিন। তো ওই মহালয়ের যেদিনই দোর খুলে যাবে তারপরেই এসআইআর শুরু হচ্ছে। মানে ওই পরলোক থেকে যারা আসবেন ভোটার তালিকায় নাম নিয়ে, তাদের নাম বাদ যাবে, যাতে আসছে মহালয় অবধি যাবে না, তার আগেই তাদের নাম চলে যায় এবং আসছে মহালয় ওনারা ভোট দিয়ে নতুন সরকার তৈরি করেছেন, সেই অপবাদ কেউ দিতে পারবে না।
না, আমি এই যদি প্রশ্নটা এই জন্যই করলাম কারণ মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কোনোভাবেই তিনি বাংলায় এসআইআর হতে দেবেন না।
উনি একবার বলেছিলেন, মোদি বাবু 500 টাকার নোট ফেরত নিয়ে নিন, ওই যে সেই নোটবন্দির সময়। তারপরে এখন উনিও মিষ্টির দোকান থেকে ওই 500 টাকার নোট দিয়েই কেনেন। তা উনি যখন বলেছেন তাহলে এটা হবেই হবে, একদম নিশ্চিত থাকুন। উনি বলেছেন তো তাহলে হবে, এসআইআর হবে, আর তাহলে কোনো ভয় নেই। যাক বাবা, এসআইআর হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে সবাই নতুন সরকারকে আনবেন, সে যেই হন না কেন।